নমস্কার, আমি বিপ্লব বলছি। আজকে আমি আপনাদের রেস্টুরেন্ট ব্যবসার A to Z idea দেবো। আপনি রেস্টুরেন্ট ব্যবসা কিভাবে শুরু করবেন, রেস্টুরেন্ট ব্যবসা শুরু করতে হলে কি কি লাগে, আপনি সমস্ত রকম আইডিয়া পাবেন। একটা রেস্টুরেন্ট ব্যবসা কিন্তু প্রচুর প্রফিট হয়, কেউ লাখ টাকা প্রফিট করে, কেউ বা 2 লাখ টাকা 3 লাখ টাকা পার মান্থ প্রফিট করে। কিভাবে এটা সম্ভব, আপনি স্টেপ বাই স্টেপ জানুন। অ্যাকচুয়ালি ভিডিওটা শুরু করার আগে একটাই রিকোয়েস্ট করব, আপনি যদি আমার প্রত্যেকটা ভিডিও দেখে থাকেন, এখনও যদি আপনি সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনার সাবস্ক্রাইবে আমার চ্যানেল গ্রো হবে, আমার চ্যানেল গ্রো হলে সবার উপকারে লাগবে। প্লিজ প্রথম যেটা আইডিয়া রেস্টুরেন্ট ব্যবসা শুরু করার জন্য যেটা লাগবে সেটা হচ্ছে স্টার্ট ফ্রম ফুটপাথ। আপনি রেস্টুরেন্ট ব্যবসা যখন শুরু করবেন, আপনি ফুটপাথ থেকে শুরু করুন। আপনার কোয়েশ্চেন আসবে, স্যার আমি ফুটপাথ থেকে শুরু করব কিভাবে? আপনাকে একটা কথা বলি, যত বড় বড় রেস্টুরেন্ট না, ওরা ফুটপাথ থেকেই শুরু হয়েছিল। আপনি আশেপাশে যত বড় বড় রেস্টুরেন্ট দেখছেন, আমি বলি কিছুদিন আগে একটা মোমোর মালিকের সঙ্গে কথা হয়েছিল, ফুটপাথ মোমো বলে, আমি জানি না আপনি শুনেছেন নাকি। ও ফুটপাথ মোমো বলছে, আমি প্রথমে একটা ছোট্ট জায়গায় শুরু করেছিলাম, বর্তমানে আমরা তিন চারটা জায়গায় ফুটপাতের ওপর আমার দোকান আছে। আমি প্রত্যেক দিন 1000 থেকে 3000 পিস মোমো বিক্রি করে দিই এবং সে মান্থলি 3 লাখ টাকা প্রফিট করে নেয়। এটা কোনো মানে মিথ্যা স্টোরি নয়, এটা রিয়েল স্টোরি। আপনি ইনিশিয়ালি রেস্টুরেন্ট যে বানাবেন, যেটা আপনি যা কিছুই বানাবেন, আপনি মোমো সেল করতে পারেন, আপনি চাউমিন সেল করতে পারেন, আপনি এগরোল সেল করতে পারেন, বা আপনি বিরিয়ানি সেল করতে পারেন। আপনি ইনিশিয়ালি ফুটপাত একটা ট্রাক লাগিয়ে, ট্রাক মানে কি, একটা রিক্সা লাগিয়ে বা একটা রিক্সাকে সুন্দরভাবে সাজিয়ে ওখানে শুরু করুন, দেখবেন ইনিশিয়ালি আপনার ভালো সেল হবে। ফুটপাতগুলো ভালো ইনকাম করে, ফুটপাতের যে দোকানগুলো, লজ্জা পাওয়ার দরকার নেই, সব কিছুই বিজনেস, বুঝতে পেরেছেন? তাই ফুটপাত থেকে শুরু করুন। সেকেন্ড যে স্টেপটা নিতে হবে রেস্টুরেন্ট ব্যবসা খোলার জন্য, সেটাও খুব ইন্টারেস্টিং। সেটা কি? Start with one food product. আপনাকে যে কোনো একটা নিশের উপর যেতে হবে। সাপোজ আমি যেমন বলছিলাম না, ফুটপাত মোমো শুধু মোমো দিয়ে স্টার্ট করেছিল, আপনি শুধু চাউমিন দিয়ে স্টার্ট করুন, আপনি শুধু বিরিয়ানি দিয়ে স্টার্ট করুন, আপনি শুধু বার্গার দিয়ে স্টার্ট করুন, যে কোনো সিঙ্গেল প্রোডাক্টটা ফোকাস করুন, যাতে মানুষ আপনার দোকানটায় আসবে শুধুমাত্র সেই প্রোডাক্টটা খাওয়ার জন্য। তবেই না আপনি ভালোভাবে এক্সপান্ড করতে পারবেন। আপনি ভাবছেন যে আমার কাছে 10টা প্রোডাক্ট থাকলে 10 জন মানুষ চলে আসবে, আরে না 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 না, মানুষ স্পেসিফাই দোকানে যেতে চায় আজকের দিনে। আপনাকে সিঙ্গেল প্রোডাক্টের উপর ফোকাস করতে হবে। যদি আপনি সিঙ্গেল প্রোডাক্টের উপর ফোকাস করেন তবে আপনি টিকে থাকতে পারবেন মার্কেটে, না হলে আপনি ডুবে যাবেন। তাই স্টার্ট উইথ ওয়ান প্রোডাক্ট। তৃতীয় যে স্টেপটা আপনাকে নিতে হবে রেস্টুরেন্ট ব্যবসা করার জন্য, সেটা খুব ইন্টারেস্টিং। সেটা কি? Focus breakfast and evening tiffin. আচ্ছা, অনেক রেস্টুরেন্ট ভাবে না যে আমরা শুধু বিকালে খুলবো, আমরা বিকালের টাইমটাই খুলবো এবং সেখানে সেল হবে। না, আপনাকে ব্রেকফাস্টেও মানে সকালেও খুলতে হবে। অনেকে না সকালে বার্গার খেতে ভালোবাসে, চাউমিন খেতে ভালোবাসে, আজকের দিনে চাইনিজ খাওয়ার ইন্ডিয়ায় ঢুকে গেছে। তো আপনি সকালেও খুলে রাখুন এবং মানুষকে ইজি টু ইউজ হতে দিন। বা যদি আপনি ফুটপাতে খুলেনও, আপনি সকালে, আমি বলবো একটা আলাদা কোনো প্রোডাক্ট দোকান, যেখানে যেটা আপনার এরিয়া যেটা চলে, আপনার এরিয়ায় পুরি চলে তো পুরি সেল করুন। আপনার এরিয়ায় মুড়ি চলে, মুড়ি সেল করুন। আপনি সিরিয়ালি আপনি সকালে ব্রেকফাস্ট করুন এবং বিকালে সেকেন্ড যেটা আপনি যেটা মেনশন করছেন ওই প্রোডাক্টটাকে বিক্রি করুন। তাই ব্রেকফাস্ট এবং ইভিনিংকে টার্গেট করুন। যদি আপনি ব্রেকফাস্ট এবং ইভিনিংকে টার্গেট করেন এবং যদি এটা কন্টিনিউ 1 ইয়ার করে করতে থাকেন, I think আপনার লস হবে না। আর হ্যাঁ, আমি জানি আপনি রেস্টুরেন্ট ব্যবসা খুলবেন, আপনি ইন্টারেস্টেড আছেন, আমি আপনাকে একটা অপরচুনিটি দিচ্ছি। যত রেস্টুরেন্ট ওনার আছে না, আপনাকে কারোর সঙ্গে যোগাযোগ করার দরকার নেই, আপনি প্রত্যেকটা দোকানে দোকানে গিয়ে খেয়ে আসুন, দেখবেন ওদের সেল কেমন। আপনি তো ইন্টারেস্ট আছেন, অটোমেটিক্যালি জানেন। নেক্সট যে পয়েন্টটা আপনাকে অ্যাপ্লাই করতে হবে যেটা রেস্টুরেন্ট ব্যবসা করার জন্য, সেটা খুব ইন্টারেস্টিং, সেটা কি? Use mobile van. আচ্ছা, আজকের দিনে না মোবাইল ভ্যান বা ট্রাকে রেস্টুরেন্ট ফেমাস হয়ে গেছে, যাকে বলে মোবাইল রেস্টুরেন্ট। মোবাইল রেস্টুরেন্ট মানে মোবাইল নয়, এটা হচ্ছে একটা ট্রাকের মধ্যে ট্রাকটাকে সুন্দরভাবে সাজিয়েছে, বিভিন্ন মেলায়, রাস্তার ধারে, বিভিন্ন জায়গায়, ওই সব জায়গায় বসে এবং সেটা সেল করে। আমি বলে দিই, কিছুদিন আগে আমাদের সঙ্গে হলদিয়া থেকে দেখা করার জন্য একটা রেস্টুরেন্ট ওনার এসেছিলো। ওরা মোবাইল ভ্যানের মাধ্যমে পুরো রেস্টুরেন্টটা চালায় এবং তারা ইয়ারলি প্রায় 15 লাখ টাকা প্রফিট করে। মানে মান্থলি কত টাকা বুঝে নেন। ওদের 10 জন 5 জন স্টাফ আছে, দুটো তিনটে মোবাইল ভ্যান চালায়। তো আপনি ইনিশিয়ালি একটা ট্রাক কিনে বা একটা টোটো কিনেও, আমি বলবো যে টোটো কিনে ইনিশিয়ালি মোবাইল ভ্যানের মাধ্যমে শুরু করতে পারেন। মোবাইল ভ্যান রেস্টুরেন্ট সার্চ করবেন, আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। আপনি যদি মোবাইল ভ্যান রেস্টুরেন্টের মধ্যে শুরু করেন, সেখানে আপনাকে একটা জায়গায় কনসিস্টেন্টলি থাকতে হবে না, আপনি বিভিন্ন জায়গায় মুভ করতে পারবেন। যদি আপনার এই মুহূর্তে টাকা আছে, আপনি শুরু করতে পারেন, আমি বলবো। কারণ মানুষ না এখন অন্যরকম চায়। আমি দেখছিলাম বেশ সুন্দরভাবে মানুষ পরিষ্কার পরিচ্ছন্ন চায়। সেখানে যদি মানুষ হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতেও রাজি আছে, কারণ ওটা একটা টিফিন বা ইভিনিংয়ের খাওয়া, দাঁড়িয়ে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন চায়। তাই মানুষ যে যে জায়গায় আপনি দাঁড়াবেন সেই জায়গাটার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া দরকার। আর সুন্দরভাবে যদি ভ্যানটাকে সাজান সেটাও খুব ভালো হবে। নেক্সট যে পয়েন্টটা, সেটাও খুব ইন্টারেস্টিং রেস্টুরেন্ট ব্যবসা খোলার জন্য, সেটা কি আপনাকে আজকের দিনে রেস্টুরেন্ট খোলার জন্য মেলাকে ফোকাস করতে হবে, বিভিন্ন মেলাকে। আপনি যে স্টার্টিং করছেন না, স্টার্টিং যেহেতু করছেন, একটা জায়গায় অবশ্যই আছেন, ওখানে থাকুন, একটা জায়গায় কাউকে রাখুন এবং আপনি বিভিন্ন বিভিন্ন মেলায় গিয়ে আপনার ব্র্যান্ডিং করুন। আপনি দরকার নেই মেলায় প্রফিটে, আপনি ওখানে মেলায় গিয়ে ব্র্যান্ডিং করুন, আপনার আশেপাশে মেলায় যে আমার এই জায়গায় রেস্টুরেন্ট আছে, আপনি যেতে পারেন। আমি বলি শুনুন, আমাদেরই গ্রামের দিকে একটা রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টটা অটোমেটিক্যালি প্রফিটেবল, সে তাও আশেপাশের মেলাকে টার্গেট করে যায়, সেখানে যায় মানুষ অটোমেটিক্যালি আসে, কারণ তার গাড়া দোকানে, মানে তার যেটা অ্যাকচুয়াল দোকান আছে সেই দোকান তো মানুষ যায়, তাকে দেখে অটোমেটিক্যালি চলে যায়। তাই মেলায়ও আপনার ভালো সেল আসবে, মেলাকেও ফোকাস করুন, দেখবেন <clears throat> sell ভালো হবে। আর একটা বড় ব্যাপার হচ্ছে, যে কোনো ব্যবসা আপনাকে 360 ডিগ্রি ভাবতে হবে, আপনি সিঙ্গেল ভাবলে হবে না। আজকের দিনে ব্যবসাকে প্রফিটেবল করতে হলে কম্পিটিশান তো বেশি, আপনি জানেন। আপনি যদি চারিদিকে না ভাবেন কিন্তু প্রফিটেবল হবে না। তা আপনি চারিদিক চোখ খোলা রাখতে হবে, বুঝতে পারছেন? তাই মেলাকেও টার্গেট করুন। নেক্সট যেটা ফাইনাল পয়েন্ট সেটা হচ্ছে কাস্টমার রিভিউ। আপনি যাই প্রোডাক্ট বানাচ্ছেন বা যাই খাবার সেল করছেন, কাস্টমারের রিভিউ নিন যে এটা কীভাবে কী করলে বেটার হবে। আচ্ছা, আপনি অন্য দোকানে খেয়েছেন, এই দোকানে যে খেলেন কী হবে, আপনি তাকে কাগজ দিন, তাকে রিভিউ লিখতে বলুন, মানুষ রিভিউ দিবে, সেই রিভিউ অনুযায়ী আপনি বেটার করতে থাকবেন। আমি বলি যে কোনো প্রোডাক্টকে সেল করতে হলে না, তার অবশ্যই প্রোডাক্টের গুণগত মান ভালো হওয়া দরকার। আপনি হয়তো আপনার বেস্ট দিয়ে গুণগত মান ভালো করছেন, বাট রিভিউ নিচ্ছেন না। আপনাকে রিভিউ নিতে হবে, বারবার R&D করতে হবে, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট। যতক্ষণ আপনি R&D করবেন ততক্ষণ আপনি কিন্তু ভালো সেল করতে পারবেন, এটা গ্যারেন্টি। আর সবসময় একটা কথা মনে রাখবেন যে ব্যবসা করতে গেলে, প্রত্যেকটা ব্যবসা করতে করতে গেলে কিন্তু কাস্টমার রিভিউ মাস্ট ইম্পর্ট্যান্ট। তাই আমি আপনাকে সাজেস্ট করবো আপনি কাস্টমার রিভিউ নিন এবং আপনার ব্যবসাকে চালু করে দিন। রেস্টুরেন্ট ব্যবসার পুরো স্টেপ বাই স্টেপ বললাম। আরও যদি কিছু জানার থাকে কমেন্ট করে জানান যে দাদা এটা জানান, এটা জানান, কী ইনভেস্ট আছে, কী ব্যাপার। আমি আরও একটা ভিডিও বানাবো। আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানান কেমন হয়েছে। আর হ্যাঁ, একসঙ্গে বলুন জয় হিন্দ, জয় ভারত, জয় বাংলা।